আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হুজুর বলতেছেন পানি নাকি দাঁড়ায় খাওয়া জায়েজ আছে। আমরা সাধারণত জানি যে দুই ধরনের পানি দাঁড়ায় খাওয়া জায়েজ আছে। এক ধরনের পানি হলো জমজম কূপের পানি, আর এক পানি হইল উজুর শেষে যেই পানিটা আমরা অল্প একটু সামান্য খেয়ে থাকি, এইটাই খাওয়া জায়েজ আছে। আর এই হুজুর বলতেছে যে দাঁড়াইয়াও পানি খাওয়া জায়েজ আছে, তার মুখ থেকে শুনে।
দাঁড়িয়ে পানি খাওয়া 100% জায়েজ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করেছেন, আলহামদুলিল্লাহ। আমর ইবনে শুআইব তিনি তার পিতা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, তিনি বলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে পানি পান করতে দেখেছেন। এমনকি কাবসাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় এসেছিলেন, সেখানে তার কাছে কাবসাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর কাছে কি ঝুলন্ত পাত্র ছিল, সেই ঝুলন্ত পাত্রকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করেছেন, আলহামদুলিল্লাহ। এমনকি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হেঁটে এবং দাঁড়িয়ে খাবার এবং পানি পান করেছেন। তাহলে আমরা কি রাসূল এবং সাহাবীর থেকে বেশি বুঝে গিয়েছি? উত্তম হলো যদি আপনার আশেপাশে বসার কোনো স্পেস থাকে তাহলে সেখানে আপনি বসে পানি পান করবেন, এটা উত্তম। যদি বসার স্পেস না থাকে তাহলে আপনি দাঁড়িয়ে পানি পান করতে পারবেন, এটা ইসলাম বৈধতা দিয়েছে। তাই এই সব বিষয় নিয়ে বাড়াবাড়ি করবেন না, আসুন আমরা প্রকৃত ইসলাম মানার চেষ্টা করি।
এতক্ষণ আমরা এই হুজুরের কথাগুলো শুনলাম, বাকিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।